فقد قال الله تبارك وتعالى في كلامه المجيد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. واستعينوا بالصبر والصلاة إن الله مع الصابرين. وقال الله تعالى: إن الصلاة تنهى عن الفحشاء والمنكر. وقال النبي صلى الله عليه وسلم: أول ما يحاسب به العبد يوم القيامة الصلاة، فإن صلحت صلح له سائر عمله، وإن فسدت فسدت له سائر عمله، أو كما قال عليه والصلاة والسلام.
আল্লাহর তারিফ, প্রশংসা, আলহামদুলিল্লাহ। নবীর প্রতি দরুদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। আমরা এই পৃথিবীর জমিনে কাহার কাছে সাহায্য চাইব আর কিসের মাধ্যমে সাহায্য চাইব? আজকে দেখা যায় যে এই আল্লাহ তাবারক ওয়া তাআলার হুকুম বাদ দিয়ে, আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাকে আপনাকে যেটা হুকুম করেছেন, আর সেই দিন কঠিন কিয়ামতের দিন সর্বপ্রথম আমার আপনার যেটা হিসাব হবে, সেই হিসাবটি হচ্ছে সালাত। তাই আল্লাহ তাবারক ওয়া তাআলা বলেছেন যে তোমরা পৃথিবীর জমিনে তোমাদের কোনো কিছু চাওয়ার পাওয়ার যদি আছে, আমি আল্লাহ তাবারক ওয়া তাআলা আমার কাছে চাও, আমি আল্লাহ তাবারক ওয়া তাআলা দেব। এখন যদি প্রশ্ন করেন যে কিভাবে চাইবো, আল্লাহ তাবারক ওয়া তাআলার নিকটে কিভাবে চাইবো? আল্লাহ তাবারক ওয়া তাআলা বলেছেন যে ওয়াস্তাঈনু, তোমরা আমার কাছে চাও, সাহায্য চাও, মদত চাও, আল্লাহর কাছে কান্নাকাটি করো, আল্লাহ তাবারক ওয়া তাআলার দরবারে চাও। কিসের মাধ্যমে চাইবেন?
বিস-সাবরি, আল্লাহ রাব্বুল আলামিন বলেন যে তোমরা ধৈর্য সবরের মাধ্যমে আমি আল্লাহ তাবারক ওয়া তাআলার কাছে তোমরা সাহায্য চাও। বিস-সাবরি ওয়াস-সালাহ। দ্বিতীয় নম্বরে আল্লাহ তাবারক ওয়া তাআলা বলেছেন যে তোমরা সলাতের মাধ্যমে আমি আল্লাহ তাবারক ওয়া তাআলার কাছে চাও, তোমাদের মনের আশা আকাঙ্ক্ষা আমি আল্লাহ রাব্বুল আলামিন পুরা করে দেব। তোমরা দুই রাকাত সলাত আদায় করে আমি মহান আল্লাহ তাবারক ওয়া তাআলার দরবারে তোমরা দুখানা হাত উত্তোলন করে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে কান্নাকাটি করো, আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে তোমরা চাও, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের মনের বাঞ্ছনা, তোমাদের মনের আশা আকাঙ্ক্ষা, তোমাদের রুজি রোজগারের অভাব অনটন আমি আল্লাহ রাব্বুল আলামিন দূর করে দেব। আল্লাহ তাবারক ওয়া তাআলা বললেন, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, তোমরা আমার রহমত থেকে নৈরাশ হয়ো না, তোমরা আমার রহমত থেকে বঞ্চিত হয়ো না, তোমরা আমার রহমত থেকে দূরে সরিয়ে যাইও না। আল্লাহ বললেন, ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, ইন্নাল্লাহা, নিশ্চয় আল্লাহ তাবারক ওয়া তাআলা, ইয়াগফিরুয যুনুবা জামিআ, আল্লাহ তাবারক ওয়া তাআলা গুনাহ মাফ করে ভালোবাসেন। আল্লাহ বললেন, ইয়াগফিরুয যুনুবা জামিআ, তোমরা আমার রহমত থেকে দূরে সরিয়া যাইও না, আমার কাছে চাও, গুনাহ করেছো, গুনার মাধ্যম করেছো, পৃথিবীর জমিনে অসংখ্য গুনাহ নিয়ে আমার কাছে দুখানা হাত উত্তোলন করো, আমার রহমতের আশা নিয়ে তোমরা বুক ভর আশা নিয়ে আমার কাছে চাও। আল্লাহ বললেন, ইন্নাল্লাহ, নিশ্চয় আল্লাহ তাবারক ওয়া তাআলা, ইয়াগফিরুয যুনুবা জামিআ, সকল ধরনের গুনাহ খাতা মার্জনা করে দেবে, ক্ষমা করে দেবে। ইন্নাহু হুয়াল গফুরুর রহিম, আল্লাহ ক্ষমাশীল, আল্লাহ ক্ষমাশীল। ইন্নাল্লাহা হুয়াল গফুরুর রহিম, আল্লাহ গফফার, আল্লাহ গফুর, আল্লাহ সকল ধরনের গুনাহ খাতা ক্ষমা করে দেবে। আল্লাহ তাবারক ওয়া তাআলা অন্য আয়াতে বললেন, ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, তোমাকে বিরত রাখবে, অশ্লীল কাজ থেকে তোমাকে দূরে রাখবে। ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, তোমরা যদি পৃথিবীর জমিনে সালাত আদায় করে নিতে পারো, সালাত আদায় করতে হবে। সেই দিন কঠিন কিয়ামতের দিন আল্লাহ তাবারক ওয়া তাআলার নবী বললেন, আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাহ, সর্বপ্রথম সেই দিন বান্দার হিসাব হবে। ইয়াউমাল কিয়ামাতিস সালাহ, সর্বপ্রথম সালাতের নামাজের হিসাব হবে।
ফাইন সলুহাত সলুহা লাহু সাইরু আমালি, তার যদি সলাত যদি গ্রহণযোগ্য হয়ে যায়, ওই সলাত যদি তার কি হয়ে যায়, গ্রহণযোগ্য হয়ে যায়, আল্লাহর দরবারে কবুল হয়ে যায়, সমস্ত আমলই তার আল্লাহর দরবারে কবুল হয়ে যাবে। আর যদি সলাত কি হয়ে না যায়, গ্রহণযোগ্য না হয়ে যায়, কবুল যদি না হয়ে যায়, আল্লাহ বললেন, আল্লাহর নবী বললেন, ওয়াইন সলাহাত সলুহা লাহু সাইরু আমালি ওয়াইন ফাসাদাত ফাসাদা লাহু সাইরু আমালি। আর যদি সলাত যদি গ্রহণযোগ্য না হয়, সমস্ত আমলই সেই দিন বাতিল হয়ে যাবে। তাহলে সলাত যদি সেই দিন ঠিক হয়ে যায়, সব আমল ঠিক হয়ে যাবে। আর আল্লাহ কি করবেন? সমস্ত আমল গ্রহণযোগ্য করে নেবেন। কিন্তু সলাত আমার আপনার ঠিক হয়ে যেতে হবে। আর সলাৎ যদি পরিপূর্ণ ঠিক হয়ে যায়, আমার আপনার দ্বারা খারাপ কাজ হবে না, পৃথিবীতে অশ্লীল কাজ হবে না। আর ফায়দামন্দ যদি হতে চাই, আল্লাহ বললেন মুমিনের গুণ, কদ আফলাহাল মুমিনুন, ফালাহ পানেওয়ালা মুমিন, আল্লাযীনা হুম ফি সলাতিহিম খাশিউন, যারা নিজের সলাত খুশু খুজুর সহিত আদায় করে। আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাকে আপনাকে বেশি বেশি করে সলাত আদায় করার জন্য, আল্লাহ তাবারক ওয়া তাআলার হুকুম আমাকে আপনাকে পালন করার জন্য তৌফিক দান করুন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।